চার রংটা কিন্তু আর্জেন্টিনার মতনই রয়েছে এখন এই মুহূর্তে কলকাতার রাস্তায় রয়েছি এবং চারিদিকে একটাই দেখা যাচ্ছে ফেসবুক খুললে স্ক্রল করলে মিডিয়া চ্যানেলে সর্বত্র একটাই দৃশ্য যে চূড়ান্ত অরাজকতা চূড়ান্ত অরাজকতার পরিচয় যুব ভারতীর মাঠ জুড়ে আর কাতারে কাতারে মানুষের ক্ষোভ বিক্ষোভ যেটা বেরিয়ে আসছে এবং সেটা বেরিয়ে আসাই স্বাভাবিক কারণ টিকিটের দাম ছিল আকাশ ছোঁয়া প্রায় থেকে শুরু হয়েছে এবং লাখ পর্যন্ত সেই দাম ছিল বাইরের রাজ্য থেকে মানুষ এসছে ইনফ্যাক্ট মেসিকে দেখতে টোটাল মেসি সিচুয়েশন একটা আর এই সিচুয়েশনের জন্য দায়ী অবশ্যই কিছু মানুষের চাটুকারিতা যারা হ্যাংলার মতো মানে বলতে খারাপ লাগছে কিন্তু বলতে বাধ্য আমরা বলতে হবেই সবাই বলছে হ্যাংলার মতো মেসির চারপাশে মেসিকে পুরো আঁকড়ে ধরে মাঠের মধ্যে হেঁটে বেরিয়েছে খুব বিরক্তিকর একটা সিচুয়েশন সাধারণ মানুষ মেসিকে দেখতে এসেছিল তাদের দেখতে আসেনি এটা হলে তারা ভুলে গেছে এবং এক লাখ টাকা টিকিট কেটে আমার তো মনে হয় না কেউ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে দেখতে এসেছিলেন বা সুজিত বসুকে দেখতে এসেছিলেন কিংবা তাদের পরিবারের কাউকে দেখতে এসেছিলেন আমাদের মতো যারা সাধারণ মানুষ যারা ফুটবল পাগল মানুষ তারা আজকে সত্যি গোট ভগবান লিওনেল মেসিকেই দেখতে এসেছেন আর শুধুমাত্র এই এই ঘটনাটাই নয় আমার আরেকটা ঘটনাও খুব হাস্যকর লেগেছে যেটা আমি বলতে বাধ্য হচ্ছি একটা মূর্তি যেই মূর্তি প্রসঙ্গ নিয়ে আরজিকরের সময় অনেকে প্রশ্ন তুলেছিলেন যে আরজিকরের সামনে যে মূর্তিটি তৈরি করা হয়েছিল যে স্কাল্পচারটি তৈরি করা হয়েছিল সেটা নাকি বিভৎস ভয়ঙ্কর এরকম অনেক বিষয় আপনারা কি ওই মূর্তিটি দেখেছেন নিশ্চয়ই দেখেছেন লিওনেল মেসি মেসির যে মূর্তিটি লেকটাউনের বুকে তৈরি করা হয়েছে নির্মাণ করা হয়েছে সেই মূর্তিটার সঙ্গে অনেকেই হৃত্বিক রোশনের সাদৃশ্য খুঁজে পেয়েছেন আবার মূর্তিটার সঙ্গে মানে যাই হোক যারই সাদৃশ্য পাওয়া যাক লিওনেল মেসির কোনো সাদৃশ্য আছে বলে তো আমার মনে হয়নি মূর্তিটি দেখে ও অনেকে এটা ডিপেন্ড করার চেষ্টা করছে যে এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই এবং আমি দেখলাম যে আইটি সেল থেকে দেবাংশুদা ভিডিও করেছে যে বলেছে যে তৃণমূল কংগ্রেসে এখানে কিছু করার নেই কারণ ওখানে অরূপ বিশ্বাস ইনভাইটি লিস্টে ছিলেন তিনি ইনভিটেশন পেয়ে সেখানে গেছেন যদি যান আমার এটা একদম মানে সাধারণ মানুষ ছোট এইটুকু হিসাবে মাথায় ঢুকছে না যে ইনভিটেশন গেলেও তার পেয়ে চারটে বডিগার্ড তার নিজস্ব চারজন লোক তারা সবাই যদি ঘিরে থাকে যে মানুষগুলো আজকে দু মাস আগে টিকিট কেটে এক লাখ টাকা করে টিকিট কেটে উনচল্লিশশো টাকা করে টিকিট কেটে যাই হোক টিকিটের অ্যামাউন্ট যাই হোক দু মাস আগে থেকে যারা টিকিট কেটে বিভিন্ন রাজ্য থেকে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বুকে কলকাতার বুকে কালকে আজকে দিনটা দেখার জন্য এসে উপস্থিত হয়েছে তারা সত্যি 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 আশাহত এবং সেই আশাহত মানুষগুলোর আজকে যে খুব মাঠের মধ্যে পেটে পড়েছে দ্যাট ইজ প্রেটি অবভিয়াস পেরি মচ অবভিয়াস এবং হ্যাঁ প্রান্তিকৈরা পোস্ট করেছিলো এবং সত্যি আজকে সাধারণ মানুষ হিসেবে বলতে পারি এই কথাটা সুভাষ চক্রবর্তীর টাইমটা আমি দেখিনি সেই সময় কিন্তু মদন মিত্রের টাইমটা আমি দেখেছিলাম যখন মদন দাস মেসিকে নিয়ে এসেছিলেন এবং মেসি একটা টানা ম্যাচও খেলেছিলেন তাই প্রান্তিক টানা ম্যাচ খেলেছিল। ম্যাচ খেলেছিলেন নব্বই মিনিটের ছিল নব্বই মিনিটের টানা একটি ম্যাচ খেলেছিলেন এরকম অরাজকতা সেই সময় আমরা দেখতে পাইনি তো আজকে এই অরাজকতার দায় কোথাও না কোথাও ক্রীড়াম নিতেই হবে তিনি সেই দায় এড়িয়ে গেলে আমার মনে হয় সেটা হ্যাঁ প্রশাসনের দায় ক্রীড়ামন্ত্রীর দায় পুলিশের দায় এবং অবশ্যই এই দায় এড়িয়ে গেলে সেটা চূড়ান্ত চূড়ান্ত অপদার্থতা হবে বলে আমি মনে করি এবং আমি জানি আপনারাও হয়তো সেটাই মনে করবেন যদি মানে মেসিকে ভালোবাসেন যদি ফুটবলকে ভালোবাসেন যদি খেলাকে ভালোবাসেন তাহলে তো অবশ্যই এটা মনে করতে আপনারাও বাধ্য আপনাদেরও ভেতরে ভেতরে এটা চলছে মানে যারা তৃণমূলপন্থী তাদেরও মধ্যে ভেতরে ভেতরে এটা চলছে এবং তারাও এটা বলতে বাধ্য হচ্ছে কিন্তু কিছু করার নই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই চাটুকারিটাই কিন্তু এই দলটাকে শেষ করে দিচ্ছে এটা আবারও প্রমাণিত হয়ে গেল থ্যাংক ইউ